ওগো বাসিওয়ালা বাজাও তোমার বাসি শুনি আমার নতুন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মিল সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকোয়ে চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় দূরের জগৎ বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দিই নাগালবাইনের কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তিপাড়ের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার পাশে ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দপদপিয়ে ফিরে আসে প্রাণের বেগ বাজাও তুমি জানিনে সুর জাগায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নব যৌবনের ভাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়তলির ছিচিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে এক কুয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ছড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁজরের উপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কালবৈশাখীর ঘূর্ণিমার খাওয়া অরণ্যের বকুনি ডানা দেয় বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে উড়ু প্রাণের পাগলামি ঘরে কাজ করি শান্ত হই সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সারা নেই লোভের ছাপট লাগে মাথার উপর ধুলোই লুটোই মাথা দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পায় বাঁশিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি ডাক পরে অমর্ত লোকে সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারুণ নামানা আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মতো জেগে ওঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের আরে জানায় ঘৃণা চারদিকের ভিড়ুর ভিড়কে কুটিলের কাপুরুষতাকে বাসিওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছো তুমি জানি নি ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে হারা আষাঢ়ের ঝিল্লি চনক রাত্রে সেই নারী তো ছায়ারূপে গেছে তোমার অভিশারে চৌকেরানো পথে সেই অজানাকে কত বসন্তে পড়িয়েছ ছন্দের মালা শুকবে না তার ফুল তোমার ডাক শুনে একদিন খড়পোষার নির্জিত মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘমটা খাসা নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকেই সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায় বসে তুমি জানবে না তার ঠিকানা ও গো সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে